আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি নিয়ে এলাম আমার ছোটোবেলাকার স্মৃতি। শুধু আমার কেন, আমার মনে হয় স্কুলবেলাকার প্রত্যেকটা মানুষের আর কি, যারা ছোটোবেলায় স্কুলে কিনে খায়নি এই জিনিসটা খুব কমই আছে। তো যখন আমি আর আমার বর মিলে এটা মানে আর কি কাটা করছিলাম, ছাড়াছাড়ি করছিলাম, তখন বলছিলাম আচ্ছা ওই যে স্কুলে যে 2 টাকা বাঁচিয়ে যে একটা কিনতাম বাতাবি লেবুর পিস, সেটা এত মজা কেন ছিল? তো সত্যি ওই যে লবণ ছিটিয়ে গুঁড়ো লঙ্কা আর শুধুমাত্র সাধারণ লবণ, বিট লবণও নয়, সাধারণ লবণ ছিটিয়ে যে একটা স্বাদ এনে দিত, উফ অসাধারণ। হয়তো জিনিসটা সব একই আছে। এই যে আমি যেটা কাটলাম, এই যে বাতাবি লেবুটা দারুণ মজার ছিল, খুবই টেস্টি, রসালো, বেশ ভালো ছিল। কিন্তু সেই দিনকার মতো আর সেই মজাটা নেই। আসলে টাকা বাঁচিয়ে সবাই মিলে কিনে খেতাম বা একসঙ্গে জড়ো করে কিনে খেতাম, বাতাবি লেবু আমরা চাঁদা তুলে কিনতাম। এই যে দিনগুলো আর ফিরে হয়তো আসবে না, কিন্তু স্মৃতিগুলো খুব সুন্দরভাবে থেকে গেছে। আর এই যে বাতাবি লেবু খাওয়াটা যে কতটা উপকারী লিভারের পক্ষে, বিশেষ করে জন্ডিস মানে যাদের হচ্ছে তারা যদি এই বাতাবি লেবু খায় তাদের প্রচণ্ড উপকারী। তো কেমন লাগলো আমার এই স্মৃতিমধুর ভিডিও কমেন্ট।